নমস্কার বন্ধুরা, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। এর ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কতটা প্রভাব পড়বে এবং নিম্নচাপটি সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কোন রাজ্যে থাকছে, আগামী চার থেকে পাঁচ দিনের আবহাওয়ার খবর আমরা দেখব। আগামী চার থেকে পাঁচ দিনে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কেমন আবহাওয়া থাকতে চলেছে, তার সঙ্গে পুরো ভারতবর্ষে কোথায় কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আজ বুধবার রয়েছে। আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় সবথেকে বেশি থাকবে, আগামী চার দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে প্রত্যেকটা জেলায় আমরা দেখব। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় আমরা দেখব যে আপনার জেলায় কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেটি কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন এবং বাংলাদেশের শহরগুলিতেও কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেদিকেও কিন্তু আমরা দেখে নেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। আজ বুধবার, আজ বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরি হয়েছে। মঙ্গলবার, আগামীকাল মঙ্গলবারই নিম্নচাপটি তৈরি হয়ে গিয়েছিল। এই যে উড়িষ্যার কাছে কিন্তু, ভুবনেশ্বরের কাছে কিন্তু খুবই এটি কিন্তু অবস্থান করছে। এর ফলে পশ্চিমবঙ্গে খুব একটা প্রভাব পড়বে না। নিম্নচাপটির ফলে পশ্চিমবঙ্গে খুব একটা প্রভাব পড়বে না। আজও দক্ষিণবঙ্গে হালকা ঝিরঝিরে বৃষ্টিপাতের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত দু একটি জেলায় হতে পারে, তার বেশি কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে সকালে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল এবং বেলার দিকে যদি আমরা দেখি, বেলার দিকেও হালকা এবং মাঝারি বৃষ্টিপাত দুপুরে হওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুরে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে উত্তরবঙ্গের যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দুপুরের দিকে থাকছে। এবং আমরা যদি রাতের দিকে যাই, রাতের দিকে বৃষ্টিপাত বাড়বে মাঝারি এবং দু একটি জেলায় আলিপুরদুয়ার, কোচবিহারের এর মধ্যে দু একটি জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখে নিচ্ছি এখানে, যেমন ভারী বৃষ্টিটি হওয়ার সম্ভাবনা দশটা থেকে ভোর চারটের মধ্যে কিন্তু থাকছে। তারপরে সকালের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আস্তে আস্তে কিন্তু বেলা বাড়তে আবারও কিন্তু বৃহস্পতিবার কমে যাবে। যদি আমরা রাতের দিকে দক্ষিণবঙ্গের দিকটা দেখি, রাতের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা একদমই নেই, হালকা মেঘ থাকছে। এবং যদি আমরা দুটোর দিকে যাই, দুটোর দিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা পাঁচটার দিকে যাই, পাঁচটার দিকেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ভোরের দিকে রয়েছে। এবং বাকি জেলাগুলোতে মেঘলা আকাশ থাকবে, সকাল থেকে মেঘলা আকাশ থাকবে। বৃহস্পতিবারটা মেঘলা আকাশ থাকবে। বুধবারের চেয়ে বৃহস্পতিবার একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং বাংলাদেশের দক্ষিণে যে জেলা ইয়েগুলি আছে, খুলনা, বরিশাল, মহেশখালী, সিমলা, ঢাকা, মেহেরপুর এসব জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বৃহস্পতিবার সারাদিনে হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুপুরের দিকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। একটা থেকে তিনটের মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, যেমন নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দুপুরের দিকে খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া এই জায়গাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। রংপুর, ময়মনসিংহ, সিলেট, কালাই, রাজশাহী এগুলোতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ জায়গায় কিন্তু দুপুরে মেঘলা ওয়েদার এবং হালকা বৃষ্টিপাত হতে পারে। রাতের দিকে উত্তর বৃষ্টিপাত বাড়বে, বাংলাদেশের উত্তরেও রাতে বৃষ্টিপাত বাড়বে। যেমন রংপুরে বৃষ্টিপাত হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, সিলেটে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখি নিম্নচাপের প্রভাব কেন পশ্চিমবঙ্গে পড়ছে না, নিম্নচাপটি তৈরি হচ্ছে উড়িষ্যার কাছে, উড়িষ্যার কাছে বা অন্ধ্রপ্রদেশের কাছে নিম্নচাপটি তৈরি হচ্ছে। যে এই যে নিম্নচাপগুলি তৈরি হচ্ছে, আগামী দিনে আরও একটি নিম্নচাপ তৈরি হবে। আগামী পরের মাসের শেষে কিন্তু আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা বঙ্গোপসাগর থাকবে। সেই নিম্নচাপটিও কিন্তু যেমন উড়িষ্যার কাছে অবস্থান করবে এবং উড়িষ্যার দিকে কিন্তু আস্তে আস্তে উড়িষ্যা হয়ে এগিয়ে যাবে। আগের নিম্নচাপগুলি কী হচ্ছিলো? আগের নিম্নচাপগুলি যেমন এই যে নিম্নচাপটি তৈরি হয়েছে, আজ বুধবার যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেই নিম্নচাপটি কোথায় তৈরি হয়েছে? এরকম জায়গায় তৈরি হয়েছে, উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চলগুলিতে নিম্নচাপটি তৈরি হয়েছে। আগের নিম্নচাপগুলি কী হচ্ছিলো যে বাংলাদেশের কাছে তৈরি হচ্ছিলো এবং এরকম জায়গায় তৈরি হচ্ছিলো এবং বাংলাদেশের মধ্যে দিয়ে বা পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে সেই নিম্নচাপটি প্রবেশ করছিল, এরকম যাচ্ছিল। এর কারণেই কিন্তু বৃষ্টিপাত বেশি হচ্ছিল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। এই যে নিম্নচাপটি এইখানে তৈরি হচ্ছে, এর বেশি প্রভাব কিন্তু উড়িষ্যার দিকেই পড়বে। উড়িষ্যার এবং অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ এই সব রাজ্যগুলিতে এর প্রভাব সবথেকে বেশি দেখা দেবে। এই যে নিম্নচাপগুলি তৈরি হচ্ছে, যদি নিম্নচাপ তৈরি হয় পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের গা ঘেঁষে, তাহলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাটি থাকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণে। আগের নিম্নচাপগুলি কিন্তু সেরকমই তৈরি হচ্ছিলো এবং এর কারণেই কিন্তু বৃষ্টিপাত বেশি হচ্ছিলো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। এদিকে আমরা চলে যাব। তো এই নিম্নচাপটির গতিপথ আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা বায়ু ঝাপটাতে চলে যাব, তাহলে আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। তারপরে আমরা দেখবো যে আগামী চার থেকে পাঁচ দিনও কেমন আবহাওয়া থাকতে চলেছে। তো এখানে চলে যাচ্ছি আমরা। এই যে নিম্নচাপটি রয়েছে, আপনারা লক্ষ্য করবেন এই নিম্নচাপটি আস্তে আস্তে কোন দিকে এগোবে।
আমরা চলে যাচ্ছি বুধবার পাঁচটার দিকে চলে যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু প্রবেশ করে যাচ্ছে, উড়িষ্যার দিকে প্রবেশ করে যাচ্ছে নিম্নচাপটি। আমরা চলে যাচ্ছি বৃহস্পতিবার সকালে চলে যাবো, একদম একদম সকাল সাতটায় চলে গেলে এই যে নিম্নচাপটি রয়েছে সেই নিম্নচাপটি কিন্তু কেন্দ্রবিন্দুটা এই যে এরকম জায়গায় অবস্থান করছে। এই নিম্নচাপটি দেখতেই পাচ্ছেন, এই নিম্নচাপটি কিন্তু এরকম জায়গায় অবস্থান করছে এবং চারিদিক থেকে কিন্তু চারিদিক থেকে এই যে নিম্নচাপটি এখানে অবস্থান করছে এবং চারিদিক থেকে কিন্তু হাওয়া ঘুরছে, আপনারা দেখতে পাচ্ছেন এদিক থেকে হাওয়া টানছে, এদিক থেকে হাওয়া টানছে, এরকম কিন্তু নিম্নচাপটি রয়েছে এখানে। এবং যদি আমরা যাই বৃহস্পতিবার রাতে, বৃহস্পতিবার রাত দশটার সময় চলে যাবো, দশটা থেকে এগারোটার মধ্যে আমরা চলে যাবো। দশটা থেকে এগারোটার মধ্যে গেলে নিম্নচাপটি কোথায় রয়েছে? নিম্নচাপটি কিন্তু এই যে এইখানে চলে যাচ্ছে, এলাহাবাদের কাছে কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এলাহাবাদের কাছে অবস্থান করছে। চলে যাচ্ছে আমরা শুক্রবার, শুক্রবার বিকেল চারটেয় যদি আমরা যাই, এই যে নিম্নচাপটি চলে গেছে এরকম জায়গায়। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে মেঘমালাতে আপনাদের একটু আবার আরও বুঝতে সুবিধা হবে, কারণ নিম্নচাপের যে হাওয়ার গতিবেগ সেটি কমে গেছে, কিন্তু যে বৃষ্টির মেঘ আছে সেগুলো কিন্তু রয়েছে। এই যে নিম্নচাপটি আপনারা দেখতে পাচ্ছেন এরকম জায়গায় অবস্থান করছে এবং নিম্নচাপের ফলে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের দিকে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত হচ্ছে। মধ্য ভারতে যেমন নাগপুর এসব সাইডে কিন্তু, বোলপুর এসব সাইডে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে এই নিম্নচাপটির ফলে। তো এদিকে আমরা দেখলাম যে নিম্নচাপটি কোন দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আস্তে আস্তে কিন্তু নিম্নচাপটি চলে যাবে, কোন দিকে চলে যাবে, এই যে গুজরাট এবং রাজস্থানের দিকে আস্তে আস্তে কিন্তু নিম্নচাপটি সরে চলে যাবে। তারপরে আমরা এখানে দেখে নেব যে আগামী চার দিনের মধ্যে আপনার জেলায় কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। চলে যাচ্ছে আমরা বৃষ্টির পরিমাপে। আগামী চার দিনে আপনারা দেখবেন যে আপনার জেলায় কেমন বৃষ্টিপাত হচ্ছে হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আমরা চলে যাচ্ছি আগামী চার দিনের মধ্যে আপনারা যেখানে বেশি সবথেকে লাল হয়েছে সেখানে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত। আট দিনের মধ্যে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, আট দিনের মধ্যে সবথেকে বেশি বৃষ্টিপাত কিন্তু কোথায় হবে সেটিও আমরা দেখে নেব। আট দিনের মধ্যে উত্তরে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে, আপনারা দেখতে পাচ্ছেন উত্তরে সবথেকে বেশি লাল রয়েছে এবং যে দক্ষিণবঙ্গের যে এরিয়াগুলি রয়েছে সেগুলোতে কিন্তু হলুদ অংশ হয়ে রয়েছে। আট দিনের মধ্যে আমরা দেখব না যে কত মিলিমিটার বৃষ্টিপাত হচ্ছে, আমরা কিন্তু চার দিনের মধ্যে দেখব। তো চার দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা দেখে নেব। আগামী আট দিনের মধ্যে কলকাতায় বত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় যেমন হলদিবাড়িতে তেতাল্লিশ মিলিমিটার, দক্ষিণ চব্বিশ পরগনায় সমস্ত জায়গাতেই এরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনাতে বত্রিশ মিলিমিটার, চন্দ্রনগর হুগলি উনত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। হাওড়াতে উনত্রিশ মিলিমিটার এবং চাকদহতে চব্বিশ মিলিমিটার, পান্ডুয়াতে চব্বিশ মিলিমিটার, শান্তিপুরে বাইশ মিলিমিটার, কৃষ্ণনগরে বাইশ মিলিমিটার, নদিয়াতে প্রায় আঠাশ থেকে উনত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। কাটোয়াতে সতেরো মিলিমিটার এবং বর্ধমানে ষোলো মিলিমিটার, পূর্ব বর্ধমানেও প্রায় উনিশ থেকে কুড়ি মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হবে। দুর্গাপুর, পূর্ব বর্ধমানে, এই পশ্চিম বর্ধমান চোদ্দো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে এবং আসানসোলে যদি আমরা দেখি, আসানসোলে আঠেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। বাঁকুড়া, বাঁকুড়া জেলায় আঠেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চার দিনের ভেতরে। পুরুলিয়াতে ষোলো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এখানে কোলাঘাটে ছাব্বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। তমলুকে ছাব্বিশ মিলিমিটার এবং উলুবেড়িয়ায় তেত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বারুইপুরে তেত্রিশ মিলিমিটার এবং হলদিয়া চৌত্রিশ মিলিমিটার, পূর্ব মেদিনীপুরেও প্রায় একচল্লিশ থেকে বিয়াল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। পশ্চিম মেদিনীপুরে এরকম চব্বিশ থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টিপাত হবে। ঝাড়গ্রাম উনিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা আস্তে আস্তে উত্তরের দিকে এগিয়ে যাব। বীরভূম উনিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ আঠেরো মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চার দিনের ভেতরে। মালদা জেলায় চোদ্দো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে আগামী চার দিনের ভেতরে। আস্তে আস্তে যত আমরা উত্তরে উঠব এবার বৃষ্টির পরিমাণ বাড়বে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী চার দিনের মধ্যে আটত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ দিনাজপুরে এবং উত্তর দিনাজপুরে কেমন বেড়ে যাবে আপনারা দেখতে পাচ্ছেন বিরানব্বই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুরে। শিলিগুড়ি তিরানব্বই মিলিমিটার। এখানে চলে যাবো আমরা জলপাইগুড়ি। জলপাইগুড়িতে একশো সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে আগামী চার দিনের ভেতরে। এখানে চলে যাচ্ছে কোচবিহার। কোচবিহারে বিরানব্বই মিলিমিটার, আলিপুরদুয়ারে একশো ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার বাংলাদেশের দু একটি শহরে আমরা আস্তে আস্তে দেখে নেব বাংলাদেশের শহরগুলিতে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। যেমন রংপুর, রংপুরে এখানে আমরা একটু রংপুরে আমরা আস্তে আস্তে দেখবো যে রংপুরে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে যাচ্ছে আমরা রংপুরে। রংপুরে উনপঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরের যে পশ্চিমবঙ্গ লাগোয়া যেসব উত্তরের অংশগুলি আছে সেগুলোতে কিন্তু প্রায় আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। কালাইয়ে পঁয়ত্রিশ মিলিমিটার, ময়মনসিংহে সাতাশ মিলিমিটার আগামী চার দিনের ভেতরে। সিলেটে সাতষট্টি থেকে ছেষট্টি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
বাংলাদেশের ঢাকাতে সাতাশ মিলিমিটার পর্যন্ত আগামী চার দিনের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী চার দিনের মধ্যে উনিশ দশমিক নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে রাজশাহীতে। মেহেরপুরে বৃষ্টিপাত হতে পারে বত্রিশ মিলিমিটার, খুলনা পঁচিশ মিলিমিটার, বরিশালে আঠাশ মিলিমিটার, কালাপাড়াতে চুয়াল্লিশ মিলিমিটার, মহেশখালীতে আমরা দেখে নেব মহেশখালীতে চব্বিশ মিলিমিটার এবং চিমিল্লাতে আঠাশ মিলিমিটার। চট্টগ্রামের বেশ কিছু অংশে আঠাশ থেকে উনত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরকম কিন্তু বাংলাদেশের বিভিন্ন শহরে বিভিন্ন রকম আমরা দেখলাম যে দেখলাম যে মিলিমিটার বৃষ্টিপাত হবে কত মিলিমিটার। আপনার জেলা বা আপনার শহরের নাম অবশ্যই কমেন্টে জানাবে, যেন আপনার জেলার বা আপনার শহরের কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেটা আমরা কিন্তু বলতে পারি। যেমন আসাম গুয়াহাটি, আপনি যদি আসাম গুয়াহাটি থেকে দেখতে থাকেন তো এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি উনআশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, উনআশি দশমিক আট মিলিমিটার পর্যন্ত আগামী চার দিনের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। আপনি যদি পাটনা থেকে দেখতে থাকেন, বিহার পাটনা, এখানে আমরা দেখতে পাচ্ছি চোদ্দো দশমিক দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চার দিনের মধ্যে। আগামী চার দিনের মধ্যে এলাহাবাদ থেকে যারা দেখছেন এখানে কিন্তু সাতাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। কানপুরে বৃষ্টিপাত হতে পারে চুয়াল্লিশ মিলিমিটার, আগ্রাতে আঠাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, নিউ দিল্লিতে বত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আগামী চার দিনের মধ্যে রয়েছে। কার্নাল সাতচল্লিশ মিলিমিটার পর্যন্ত কার্নালে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। জয়পুর একচল্লিশ মিলিমিটার জয়পুরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগ্রা, আগ্রাতে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোটাতে ঊনপঞ্চাশ মিলিমিটার আগামী চার দিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যোধপুরে সাতচল্লিশ মিলিমিটার। আহমেদাবাদ, আহমেদাবাদে কুড়ি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুরাট, সুরাট থেকে যারা দেখছেন কুড়ি দশমিক আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। মুম্বাইয়ে, মুম্বাইয়ে একুশ মিলিমিটার, মুম্বাইয়ে একুশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। হায়দ্রাবাদ, হায়দ্রাবাদে উনচল্লিশ মিলিমিটার। বিজয়ওয়াড়া, বিজয়ওয়াড়াতে উনপঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। বিশাখাপাটনাম, বিশাখাপাটনামে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভুবনেশ্বর, উড়িষ্যার ভুবনেশ্বরে ছত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রায়পুর, রায়পুরে চুয়াল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। নাগপুরে সাতাত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা দেখি এখানে কেরালার উপকূলবর্তী অঞ্চলগুলিতে, আস্তে আস্তে আমরা দেখে নেব যে কেরালার উপকূলবর্তী অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু প্রায় পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। দু একটি জেলায় আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ আমরা দেখতে পাচ্ছি কেরালা উপকূলবর্তী অঞ্চলগুলিতে।
এবং যদি আমরা এখানে দেখি আস্তে আস্তে চেন্নাই, চেন্নাই এগারো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখে নিলেন যে বিভিন্ন শহরে আমরা দেখলাম যে কত মিলিমিটার আগামী চার দিনের মধ্যে বৃষ্টিপাতের একটি পরিমাণ রয়েছে, সেটা কিন্তু দেখে নিলাম আমরা। তো এদিকে আমরা চলে যাব, আবারও চলে যাচ্ছি আমরা, আবার চলে যাচ্ছি আমরা মেঘমালাতে। আমরা মেঘমালাতে চলে গেলাম এবং মেঘমালাতে যদি আমরা দেখি বৃষ্টি সব থেকে দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টিপাত কবে আসতে চলেছে সেদিকে যদি আমরা লক্ষ্য করি, বৃহস্পতিবার তো হালকা মাঝারি বৃষ্টিপাত হবে দুপুরের দিকে। শুক্রবার যদি আমরা দেখি, শুক্রবারও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার, শনিবার, শনিবারও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার একত্রিশে আগস্ট, একত্রিশে আগস্ট রবিবার, এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা চলে যাচ্ছি, ভারী বৃষ্টিপাত কিন্তু আগামী সাত দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে না। আগামী সোমবার পর্যন্ত আমরা দেখে নিলাম। আজ বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার পর্যন্ত আমরা দেখে নিলাম। আগামী কোনো কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে কিন্তু দু একটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, কিন্তু ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে রাতের দিকে। রাতের দিকে যেমন বুধবার রাতে যদি আমরা দেখি, বুধবার রাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। এবং বৃহস্পতিবার রাতে যদি আমরা দেখি, বৃহস্পতিবার রাতে, হ্যাঁ বৃহস্পতিবার রাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এসব জেলায় কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।